দেখি আর ময়নাকে একটু ফোন লাগাই। হ্যালো, কে ময়না, কি করছো? ও কে এখনো খাওয়া দাওয়া করো নে? আরে খাওয়া দাওয়া না করলে তো শরীর খারাপ হয়ে যাবে, খাওয়া দাওয়াটা করে নাও। হ্যাঁ খাওয়া দাওয়া করে নাও, ঠিক আছে।
বেলা তো অনেক হইলো, ঘরে তো খাওয়ার মতন কিছু নাই। সুলালা সারাদিন পথে বসে থাকবে, বাজার টাজার করে এনে দিবে না, সুলালা সারাদিন পথে বসে থাকবে। দেখি কলে রাখা একবার ফোনটা লাগাই।
आपने जिस व्यक्ति को कॉल किया है वो अभी दूसरे कॉल पर व्यस्त।
কলেরা কোন নাঙ্গার সাথে ব্যস্ত থাকে, যখন ফোন করি তখনই ব্যস্ত রাখে। আজকে আসুক বাড়ি, আজকে ওর দিন হলে আমার দিন।
ওরে রান্না বাড়া হলো নাকি? খুব খিদে লেগেছে, খেতে দে।
তুই যে ঢেমনিতে বাড়ি ফোন করছিলি সেই ঢেমনির কাছে খাগা।
এই মাগি, তোরা তো গরম কিসের রে? সবসময় আমাকে ঘ্যান ঘ্যান করিস।
এই কলেরা, তুই সান নাই, ঘরে কি লাগবে কি না লাগবে, ঘরে কিছু নাই, তো কি রান্না করে খাবো?
কেন পাশের বাড়ি থেকে ধার করে পারিস না? ওরে যা হবে না।
ওরে আমার কেরো, সারাদিন সারা রাত তুমি নাঙ্গার সাথে ফোন করে বেড়াবো আর ওখানে ধার করে এসে খাওয়াবো।
এই মাগি, আরে এই মাগি, আমি কাকে ফোন করতে পারি রে? হ্যাঁ,
এই সুলালা, আমি যখন তোর মোবাইলে ফোন করি তখনই তো তোর মোবাইলে ব্যস্ত থাকে রে।
একে তো না মারলে হবে না, তুই দেখছি তোরে।
সুলালা পাড়ার লোকের কাছে মুখ পাবে না, আর বাড়িতে এসে মাইক ঠেঙাবে।
প্যান্টের চেন খুললেই নোটিফিকেশন চলে যাবে স্ত্রীর কাছে। একই সাথে আপনার স্ত্রী জেনে যাবে আপনি বর্তমানে কোথায় অবস্থান করছেন। সাম্প্রতিক সময় এক ব্যক্তি এমনই এক স্মার্ট প্যান্ট আবিষ্কার করে হইচই ফেলে দিয়েছেন পুরো নেট দুনিয়ায়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
এবার কি হয়, মোবাইলে একটা দারুণ জিনিস দেখতে পেয়েছি। আমাদের নামুনির এবার নাম করা বন্ধ হবে।
আজকে আমি দোকানে যাব, দি ম্যাজিক জিন্স প্যান্ট কিনে নিয়ে আসবো। দেখি আমাদের নামুনি কি করে নাং করে। চেন খুললে আমার মোবাইলে মেসেজ চলে আসবে। ওগো শোনো, তুমি কালকে কোথায় বেড়াইতে যাবা বলছিলা, যাবা না?
কি হলো বলো? যাবো তো বলছিলাম, তা সেরকম একটা ভালো প্যানও তো নাই।
তোমার লেগে কালকে আমি একটা ভালো জিন্সের প্যান্ট কিনে এনেছি।
আরে সূর্য আজ কোন দিকে উঠলো রে? তা আমার লেগে জিনিসের প্যান্ট কিনে আনছিস?
ও সব বাদ দাও, প্যান্টটা ঘর থেকে নিয়ে আসছি দেখো।
যা দেখি কিরকম প্যান্ট আনছিস।
এই দেখো প্যান্টটা তোমাকে খুব মানাবে।
বাহ, প্যান্টটা খুব সুন্দর, সব জায়গায় পরে যাওয়া যাবে। চলো
বাহ, খুব সুন্দর মানাইছে তোমাকে প্যান্টটা।
তাহলে আমি গেলাম।
যাও। এবার দেখছি আমাদের সুলালা কোন মাগির সাথে ঢেমনি গিরি করে। চেন খুললে আমার মোবাইলে মেসেজ চলে আসবে।
আরে শালা, একবারে সেই লেভেলের পাশে চাপাইছি। দেখি তোর একটা ফিরিয়ে দেখি যাচ্ছে নাকি বা না, কেউ নাই।
You have a text message.
এই তো কলেরা চেন খুলেছে, ঠিক কোনো মাগির ঘরে ঢুকেছে। আমার মোবাইলে মেসেজ চলে এসেছে, আজকাল হবে।
আহ কি আরাম।
এই কলেরা কোন মাগের ঘরে ঢুকেছিলি?
এই মাকে বলে কি রে, আমি কার ঘরে ঢুকবো?
অত গুড় আসবো না, সব ধরা পড়ে যাবা। ওই প্যান্টটা হচ্ছে ম্যাজিক প্যান্ট, চেন খুললে আমার মোবাইলে মেসেজ চলে আসবে।
আরে শালা মাকে বলে কি রে, হ্যাঁ আমি পেশাব ফিরতে বসছি আর মোবাইল এস এম এস গেছি, একালি তো ঘর সংসার করা যাবে না খুব। দাঁড়া তো আমি তোর একটা ব্যবস্থা আমি করছি।
যা ডাক গা, তুমি তো ঢেমনি করা ভাতের ভাত আমি খাবো না।
আচ্ছা, তোমাদের ডেলি ডেলি ঝামেলা কিসের লেগে হয় বলো তো?
মোড়ল মশাই, এই মেয়ে আমি সংসার করতে পারবো না খুব।
তা বলে তো হবে না নাকি ভাই, চলতে হবে। তা কি সমস্যা হয়েছে? আমরা এসেছি পাঁচটা লোক, বলো আমাদেরকে।
আমি কি পেশাব ফিরতে পারবো না বলেন মোড়ল সাহেব?
তা পোষা পড়ার লাগে কেউ খারাপ বলবি? পোষা করতে পারবে না।
আরে মুখ পেশাব ফিরতে গেলে চেন খুললে পরে মোবাইলে এস এম এস যায়।
ইয়া বাপা যেমন শুনছে কোনো মোবাইলের সঙ্গে যায়, ইয়া তো আমরা শুনুন কোনোদিন।
আরে হ্যাঁ গো মোড়ল সাহেব, সেই জন্যই ঝামেলাটা হচ্ছে আমাদের।
তা কইছে মেয়েটা,
ওই তো বসে আছে।
এদিকে এসো তো, এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ না, এই বসো, এই বসো, এই বসো। হ্যাঁ গো মেয়ে, তোমার কিসের ঝামেলা হয় ডেলি ডেলি?
শুনো মোড়ল সাহেব, আমার স্বামীর ব্যবহার ভালো না, আজ দিন মেয়েদের সঙ্গে ফোন করে করে বেড়ায়।
আচ্ছা হ্যাঁ,
একটা মোবাইলে ম্যাজিক পেন উঠেছে, সেই পেনটা আমি কিনে নিয়ে এসেছি, সেই সেই পেনটাই খারাপ ভালো সব ধরা পড়ে যায়।
আরে তাহলে এই ব্যাপার, সেই চেন খোলার ব্যাপারটা বলছে, এটা এই প্যান্টের ব্যাপারে যে চেনটা খুললে ওই মোবাইলে এস এম এস চলে আসে, তাই তো?
হ্যাঁ মোড়ল মশাই,
হ্যাঁ,
হ্যাঁ গো ভাই, কি যুগ জামানা হয়েছে দেখতে বুঝলে তো? হ্যাঁ, শুনলে মেয়েটার মতো কথা। তাহলে এখানে বোঝা যাচ্ছে তুমি ওই পোশাক ফেরা লেগে চেন খুললে ওর মোবাইলে এস এম এস চলে যাচ্ছে। আরে ভাই ঝামেলা আমার বোঝা হয়ে গেছে, তাই তো?
আরে হ্যাঁ গো মোড়ল মশাই, রাস্তায় বেরোলে আমার তো পেশাব চাপাইতেই পারে, রাস্তায় চাপাবো কিনা বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চাপাবে।
তাহলে আমি যে পেশাব ফিরতে গেলি মোবাইল আসে আসছি, মনে করছে এত কার কাছে যেয়ে থাকছি, এই একে সংসার করা যায় বলেন?
মেয়ে শোনো, তোমাকে একটা কথা বলে ভালো করে। এখন ধরো এই চেন খুলে কোনো প্রসাবটা ফিরতে পারে, এলে তো ঝামেলা করলে বা সন্দেহ করলে হবে না,
ওই স্বামীর ভাত আমি খাবো না।
তা বললে হয়।
তাই বললে হয়, এটা একটা মীমাংসা তো করতেই হবে।
দেখো
মীমাংসা করে দেন গো মোড়ল সাহেব, যত যা হবে তাই করবেন।
দেখো শোনো মানে একটা কথা পরিষ্কার বলে দিচ্ছি, এখন যুগ জামানা খারাপ, আর তুমি যেটা যে ব্যবহার করছো ওটাকে স্বামীকে জব্দ করার একটা রাস্তা পাই করে দিচ্ছ, ঠিক আছে, কিন্তু ওটা নিয়ে চলবে না হবে, কারণ ওর তো পোশাকটা ফিরতে হবে, তাহলে সেটা তো ঠিক না। তাই তোমাকে নিয়ে একটু চলতে হবে। আর তোমাকে বলে রাখছি, বেশি লুচ্চামন করা ভালো নয়।
মানুষ মানুষের মধ্যে থাকবা। বিয়ে করেছে মেয়েটার সাথে, ওর সাথে সংসারটা করো। দশ হাজার ফোন করা তোমার কি দরকার আছে নাকি গো ভাই?
আরে না গো মোড়ল মশাই, আমি ফোন টোন কাউকে করিনি, রাস্তায় বেরোলে তো পেশাব চাপাইতেই পারে, তা আমি কি প্যান খুলি চেন খুলি পেশাব ফিরতে পারবো না?
ফোন করাটা ছাড়ো। মেয়েটা তো তোমাকে অমনি অমনি কথাটা বলছি না, করেছো না ঠিক আছে, যা করছো করছো, আর করবা না, শান্তিভাবে সুখে সংসার করো। আর কোনোদিন ঝামেলা যেন আমরা না দেখতে পাই। ডেলি ডেলি তোমার জন্য মোড়ল আমরা কিনে রাখিনি যে একটা লোক প্রতিদিন আসবে নাকি, আমাদের তো কাজ আছে, ফালতু এসে বারবার তো বিচার করা সম্ভব নয়। ঝামেলা যেন প্রতিদিন না হয়, আর কাজে মন দাও, এসব বেশি লুচ্চামি করে বেড়ানো ঠিক না, ঠিক আছে? আর তোমাকে বলছি ছোট ছোট কথাতে স্বামীর সাথে ঝগড়া করিও না, ভালোভাবে মহব্বতে থাকো। আর প্রত্যেকটা মানুষকে একটা কথা বলছি, আপনারা সতর্ক হয়ে যান। এই যে যারা পরকিয়া করে বেড়াও, যারা ফোন করে বেড়াও, তারা খুব সতর্ক। এখন আর বউয়ের কাছ থেকে বাঁচতে পারবা না। ফোন করলে, কারো ঘরে ঢুকলে সঙ্গে সঙ্গে মোবাইলে নোটিফিকেশন চলে আসবে। তাই প্রত্যেক মানুষ সতর্ক থাকবা তোমরা, হ্যাঁ, হিসাব করে চলাফেরা করো রাস্তাঘাটে। আর কারো রেহাই নাই, কোনো লুচ্চাগিরি করতে পারবা না, কারো ঘরে যেতে পারবা না। বউ থাকি কোনো অন্য মেয়ে পরনারীর সাথে প্রেম করা সম্ভব না। এখন প্রেম করলে নিজের পথ ধরে ফেলবে। তা হিসাব হয়ে গেছে, খুব হিসাব করে চলাফেরা করো। আর কথা হয়েছে কি, ঝামেলা যেন তোমাদের না দেখতে পাই।
ঠিক আছে মোড়ল সাহেব, আপনারা যেটা ভালো বোঝেন সেটা করবেন।
তারপর কি করতে বললাম, হাত ধরো ধরো করলাম, হাত ধরো, যাও তো যাও যাও, ভুল ভান যা হয়েছে যাও যাও ঘরে যাও, চলো আমরা চলো।